কেমনে লাগাইছো কেমনে তুমি? হ্যাঁ হ্যাঁ, এটা লাগাইছো তুমি? তো তুমি কি লেগা লাগাইলা কও? সবাইতে যে খবরটা রাত্রে হলো মোবাইলে দেখছে, অথচ 45 মিনিট বলে না, 45 মিনিট আমরা অনেক চেষ্টা করছি বিপদের টাইমে, আর এরকম বিপদ যেন কারো না হয়, কারণ আপনার ভাবি যেভাবে কান্না কান্না শুরু করে দিছে, চিৎকার শুরু করে দিছে। নতুন নাটকের শুটিং করতেছে মাসুদ আর মাসুদের মামানি, কিন্তু আমার কাছে মানুষ যে বাইরে হবে সিঁড়ি ছাড়া এক বাইরে না কোনো রাস্তা নাই, কিন্তু অনেক ছোট একটা দরজা থাকলে ওটা দরজার তালা মেরে রাখে, এটাই সমস্ত বিল কীভাবে ভাঙা হয়েছে দেখেন দরজাটা, এই যে দেখা যায় কি নাই দেখেন, আর এই যে দেখেন এই যেভাবে, ঠিক আছে। আপনার আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো আজকে আসলাম, কালকে হয়তো আমাদের বাড়িতে মানে কি যে একটা ঘটনা ঘটছে, ওইটার সাক্ষী স্বয়ং মাসুদ ছিল। আর মাসুদ এই কারণে মাসুদে আসতে বলছিলাম। আসার কারণ হলো যে আমরা ওই টাইমে আমাদের সেন্সে কোনো কাজ করে নাই যে আমরা কী করব, তখন আমরা ভিডিও করি নাই। যাই হোক, আপনাদের ভাবির বান্ধবী সে ওই মাসুদের ক্যামেরা দেওয়া হয়তো কইছে যে আপনি ভিডিও করেন না, আমরা দেখি ও কী করে। প্রথমে তো দুষ্টামি চলে গেছিলো, আমার যখন ডাক দেয় তখন আমি বিশ্বাস করি নাই যে এটা কীভাবে হয়, সম্ভব কীভাবে।
বাবা ওটা কালকে না।
আমার এতগুলো 2 বছরের ছেলে, কালকে তার বার্থডে কইছে, 2 বছরের ছেলে একটা গেট লাগাই দরজা লাগাই দেবো আমার দ্বারা। কিন্তু সে আমি যখন বাসায় আসি দরজা খোলে, দরজা খুলে আমার ডাকে, দরজা খোলার চেষ্টা করে। আল্লাহ রে, কি হয়েছে মা?
ও কিছু বলে ভাই খেলতাছে, ভাই খেলতাছে।
হ্যাঁ তাই তাই দেখ মাসুদ আমার ইয়ের শালির যখন কইছে যে ক্যামেরাটা ধরতে ধরছে, ধরার পরে এই কিছু ভিডিও রাখছি, কিন্তু মেন যখন দরজা যে আমরা কত টাইম লাগাইছি, প্রায় 45 মিনিট বলে না, 45 মিনিট আমরা অনেক চেষ্টা করছি। লাস্টে যদি আমাদের ওই দরজা না ভাঙে যদি না পারতাম বাইর করতে ছেলেরে, লাস্টে চিন্তা ভাবনা ছিল যে গ্রিল কাইটা হয়তো ওদিকটা গ্রিল কাটবো, আর গ্রিল কাইটা হয়তো ওই করুন। সর্ব লাস্টে যখন দেখি যে হার মানে আর চেষ্টা করুন না, তখন একটা পার দেওয়ার পরে দেখি যে আসতে আবার খুলে খুলে গেছে গা। অনেক পারাপারি করছি, অনেক সাবাল দিয়া, তাই ওই সিনগুলো রাখি নাই, কারণ ওই টাইমে আমাদের সেন্সি কাজ করে নাই যে মন মানসিকতা যে কি থেকে কি করুন। তো দেখ আপনারা হয়তো অনেকে অনেক কিছু বলছেন যে বাচ্চা হয়তো বিপদে, বাচ্চার বিপদের টাইমে আর এরকম বিপদ যেন কারো না হয়, কারণ আপনার ভাবি যেভাবে কান্না কান্না শুরু করে দিছে, চিৎকার শুরু করে দিছে, তার কান্না দেখে আমিও কাঁদছি, ঠিক আছে। কিন্তু বুকের ভিতরে যে কিরকম লাগছে যা বলার মতো না, যতক্ষণ করি ছেলেরে বুকে না পাইছি, ছেলেরে উদ্ধার না করছি, ঠিক আছে। যখন হারা দিন দুষ্টামি করে দেখেন, ঠিক আছে, অনেক এনার্জি বুঝছেন, মানে এত এনার্জি শরীরে যা বলার মতো না, একটা একটা করবোই।
দুষ্টামি ছাড়া এক সেকেন্ড থাকে না।
কি হলো এটা বাবা? আরে
ওই রুমে গেছে কেন? নিয়ে আসেন ওই রুমে গেছে।
নাও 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 নাও, আবার আনতে যেতেছে।
যা ওই রুমে একটা আছে, যাও নিয়ে আসেন।
যাই অনেক অনেক কথা বললাম। আর মাসুদ অরিজিনালি মাসুদরে আমরা হয়তো দেখেন, মাসুদরে অনেক সময় আমাদের আপদে বিপদে ডাক দিলে মাসুদ ধরে আসে। আর এই কারণে এইটার জন্য মাসুদ অনেক ভালোবাসি। আর মাসুদের সাথে অনেক সময় রাগ করে একটা কথা বলি, ঠিক আছে, যখন না পাই হয়তো ই করি, কারণ ও চেষ্টা করে মানুষের সবসময় মানুষের পাশে থাকার। তো যার যদি ডাক দেয়, আর ডাক দিলে অবশ্যই সে চেষ্টা করে তার উদ্ধার করার জন্য। আর এই কারণে মাসুদরে মানে আমরা সবাই সবসময় পাশে রাখি, ঠিক আছে, আর পাশে পাই দেখেই ওরা রাখি। কিন্তু বাসা থেকে সবাই যাওয়ার পরও কিন্তু মাসুদ যায় নাই, সবার লাস্টে গেছে, পরে 11টার দিকে গেছে রাত। আর ওই রাত্রে আমাদের কালকে যে কী অবস্থা হয়েছে চিন্তা করছি যে আমার ছেলে যদি উদ্ধার না করে, ছেলে যদি ঘুমায় জায়গা, ঠিক আছে, কানতে কানতে ঘুমায় জায়গা, হয়তো যদি কোনো সমস্যা হয়ে জায়গা, কী অবস্থা হইব? কারণ আমাদের কাছে কোনো যন্ত্রপাতি নাই যে এটা ভাঙার মতন, ঠিক আছে। যাই হোক, সর্বশেষ বাড়িওয়ালা, আমাদের যে বাড়িওয়ালা, ও অনেক হেল্প করছে, এই সাবাল টাবাল আইনা দিচ্ছে। আইনা আনার পরে সে বলছে যাই আমার দরজা দরকার নেই, দরজা হলো পরে আমার যাই তোমার ছেলে উদ্ধার করো। তাই ওই হিসাবে আমি ওই ওই দেখ যেভাবে আমার ছেলেরা আমার দরজা ভেঙে উদ্ধার করতে হয়েছে, ঠিক আছে। বাকিটা হয়তো বলার ওই টাইমে আমরা বলতাম, আমরা আমার ছেলে পাওয়ার পর আমরা সব ভুলে গেছি গা। আর মাসুদ ভিডিও দিছে রাত্রে, মাসুদের অনেক অনেক কথা বলছে, কে ভালো বলছে কে খারাপ বলছে। দেখেন একটা মানুষ ভিডিও করাটা জরুরি না, কিন্তু কিছু জিনিস সতর্কবাণী, সতর্ক যদি হওয়ার জন্য কোনো একটা ভিডিও দেয়, ওইটা আপনারা অনেক সময় একটা ধন্যবাদ দেওয়া উচিত যে না ভাই আপনারা ভালো একটা ভিডিও করছেন, কিন্তু আরও 10টা মানুষ সচেতন হলো। যাক, অনেক কথা বললাম, যদি কোনো ভুল টুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ জানে, দেখা গেছে নিচে তো সোফাটা নিয়েছিলাম, ওই সোফা দেখা গেছে।
তো কি সেট করে রাখবি?
হ্যাঁ মামা, এই যে রাত্রিও আছে আর বাইকনা মাসুদ রানা আসছে। কারণ হলো তারা যে সাবাইতের যে খবরটা রাত্রে হলো মোবাইলে দেখছে, অথচ মা রাত্রে ফোন দেওয়া নেই, এই খবর পেয়ে আইছে। আর মাসুদ এই আসলো ঘন্টা
হলো আমার পাওয়ার এই যে আপনার কি বলে রিপোর্ট দেখানোর জন্য ডাক্তারের কথা বলছিলাম, ডাক্তার কালকে ছিল না, আজকে দেখানোর জন্য আসছে, এই জন্য এখানে আবার আসলাম দেখা করতে।
দেখা দেখা করে গেলে এক কামে হয়তো দুই কাম হলো, কারণ কাল রাত্রে ছিল অনেক পরিশ্রম করছে আমার সাথে, থাইকা হয়তো দেখতে এলে আবার তাদের মন মানসিকতা কীরকম। বিশেষ করে কালকে আমরা কিন্তু যেভাবে আমরা চিন্তা ভাবনা করছিলাম যে অন্য ধরনের চিন্তা ভাবনা যে কী হয় না হয়, কারণ বাড়িওয়ালা যেই দরজাটার দাম মোটামুটি 20-25 হাজার টাকা হইব।
20 থেকে 25।
তো দরজাটা যখন ভাঙ্গা ফেলায় তাহলে একটা খারাপ হয়তো বলতে পারে, তাহলে বাড়িওয়ালার অনুমতি ছাড়া তো জিনিসটা করা যায় না। তো এই ক্ষেত্রে আমরা হলো যে বাড়িওয়ালার অপেক্ষায় ছিলাম।
এই যে হলো সেই দরজা, দরজাটা জানেন না, এইটারে ভাঙ্গা মানে অনেক পরিশ্রম করছি, পরিশ্রম শুধু বলার মতো না, ঠিক আছে? যে পরিশ্রমটা কীরকম পরিশ্রম করছি এটা হলো আপনাদের বলি। লাস্ট আমরা প্রথম অনেক লাত্তি দিছি, লাত্তি দেওয়ার পরে অনেক চেষ্টা করছি যে ভাঙে না, লাস্টে সাপাল দিয়া লাস্ট শেষ পর্যন্ত আমরা সফল হয়েছি। তো অনেকক্ষণ পরে এই দেখেন, হয়তো দেখেন এই যে দেখা যায় কিনা, অনেক এটা কিন্তু অনেক কোবাইয়া, মানে আমরা কোবাইয়া ভেঙে লাইছি। হ্যাঁ হ্যাঁ, কেমনে লাগাইছো কেমনে তুমি? হ্যাঁ হ্যাঁ, এটা লাগাইছো তুমি? তো তুমি কি লেগা লাগাইলা কও? হ্যাঁ বাবু, এটা লাগাইছো, এটা এটা হ্যাঁ, কানছে কোন কানছে কি লেগা তুমি লাগাইয়া? আমার ছেলে দেখাইতেছে। তাই ওখানে কি আছে ওই জায়গায়? এটা লাগাইছো তুমি? এটা তুমি লাগাইছো? আমার ছেলে এটা লাগাইছে, এটা খুব আমার খেয়াল আছে, ঠিক আছে। দেন আমরা এভাবে কোবাইছি, মানে সাপাল দিয়া পাড়াইয়া লাস্টে এটা কাইটা ভাঙছি, বুঝছেন, চারি দিয়া ভাঙছি। হ্যাঁ, তো এরকম বড় ধরনের এরকম মানে পরিচিত হইব কখনো ভাবতেও পারি নাই ছেলে বাবা। তাই আমার প্রথম হলো বিশ্বাস হয় নাই। ঘটনা হচ্ছে আপনাদের, আমি ওই টাইমে সেন্স, আমি মানে সেন্স হয়ে গেছিলাম গা যে ছেলের কতক্ষণ উদ্ধার করুম। তাই যাই ওই যে মাসুদের এই আমরা দুজন তো ধর কথাবার্তা করার মতো ভাষা ছিল না, তাই তোর তুই হয়তো ওই কি আর ভিডিও করছে কেনা?
ওই যে হ্যাঁ
হ্যাঁ, জায়গায় এই যে লোকগুলো ভিডিও করছিল জায়গায় এটা মাসুদ
আসলে প্রথমত দুষ্টামির ছলে ভিডিওটা করা হয়েছে, পরে এতটাই সিরিয়াস হয়ে গেছিল বিষয়টা, আসলে ওরকম ভিডিও করার মতো ওরকম মন মানসিকতা আমাদের মধ্যে ছিল না, ওইগুলো আর কি ধরা হয় নাই।
মানে মেন মেন যে বিষয়গুলো ওগুলো হয় নাই কথায়। প্রথম তো আমরা হাসাহাসি করছি, আমি নিজেই হাসাহাসি করছি, আমার পোলা বাইরে
হ্যাঁ,
ও মাসুদ মামারা ডাক দিছেন বাইরে, ওই যে
কেমনে
কিন্তু আমার যখন ডাক দিছে না, আমি তো বিশ্বাস করি না, মিথ্যা তো।
আমরা ডাক্তার কাছে যান
I I ঢোকা দিছে।
হ্যাঁ না, আমার বিশ্বাস
না, হেতা কইছে আমার পোলা দরজা লাগাইতে পারে আর কইতাছে।
ও হ্যাঁ, আমি শুনছি।
না, আমি বলে যা তো মাথা নষ্ট হয়ে যাও, পোলা দরজা লাগাইতে পারে, কারণ এটা তো আইকে পাওয়ার কথা না, এত নিচে আমার ছেলে তাই কি পাওয়ার কথা, আইকে পাইয়ে জায়গা।
কিন্তু পরে যে বিষয়টা এরকম হয়ে গেল,
ওটা খুলে
তা আমি এই হিসাবে বিশ্বাস করি নাই, কিন্তু ঘটনা হচ্ছে এটা কি ভেঙে লাইছি না, সবাল দরজা ভেঙে লাইছি।
এটি সব ছোটটি ই করে কোনটা কখন কি করে লাগে খবর।
কিন্তু সর্বশেষ যে উদ্ধার কাজ হয়েছে ওই সময়টা ভিডিওটা করা সম্ভব হয়নি, কারণ প্রচুর সব লোকজন।
কিন্তু যেভাবে আমি জানি যে সাপাল ছাড়া কাম হইব না, ঠিক আছে, আর সাপাল তার আমাকে বিল্ডিংয়ের ভিতরে সাপাল নাই, ঠিক আছে। এটা
ওড়ি নিয়ে তো আমি দেখছিলাম বডি সুদ্ধা বেকা হয়ে
হ্যাঁ, এটা সিস্টেম।
তো মাসুদ ফায়ার সার্ভিসে চিন্তা ভাবনা করছিল, ফায়ার সার্ভিস খবর দিলে কি হতো, এরা এই হলো দরজা ভাঙতো, নাহলে এই গ্রিল কাটতো, গ্রিল কাটতে বাইর করতো।
আমার দরজা যদি শোনেন, ও যদি দুয়ারের কিনারে ঘুমায় থাকতো, কালকে ঘুমায় থাকতো, আপনি জীবন দরজা ফায়ার সার্ভিস জীবনে খুলে আপনি বাইরে করতেন না।
আপনি তো দরজা খুলতে
হ্যাঁ
জোরে পাঞ্চ করলে দরজা ওর বাইরে লাগতো, দুর্ঘটনাটা হতো।
গেলে ছিঁড়লে সমস্যা। হ্যাঁ।
কি হতো যে ওদিকে মধ্যে আটকে ওই যে গ্রিল কাটটা ঢুকে দিতে নিয়ে আসতে পারতো।
না, আমার সবাই কিন্তু অনেক দূরে আছিল, আমি দেখছি। যখন আমি কইছি বাবা দরজার কাছে আহো, তখন ও আইছে আইটা আইয়া
এ কি আছে, যখন পোলার দরজার কাছে আইতে কইয়া যখন চিক্কু দিছে, বাবা যে আমার পোলা হাত ধরছে, ও তোর মামানি কান্দা দিছে, পরে আমিও কান্দা দিছি।
কেডা? আমি প্রথম কই নাই,
এর আগে তো মানে
হাত দিছি, ও হাত খুঁজে পাইতেছে না। আমি কইতাছি যে আমার হাত ওই উপরে বিছাইতেছে গো, যখন আমি কইছি নিচে নিচে, তখন ও আমার হাত ধরছে। আমি যেমন করে হুইয়ে রইছি না, ও আবার এমন করে হুইছে, হুইয়া আমার দেখছে না, এখন আরো জোরে কান্দে। তখন দিয়ে আমার আর ভালোই লাগে না।
আমি প্রথম থেকে কথাটা পেয়ে গেছি যে দেখবেন এখন কিছু কইব না।
না মানুষ বললো যে আপনারা এভাবে ভিডিও করেন কিভাবে, না এই ক্ষেত্রে মাসুদের ডাক দিলাম যে আমরা কি ভিডিও করছি। যাই করে ওই লোক ভিডিও ধরছিল ওই টাইমটা,
এই ব্যাখ্যাটা শুনেন, এই ব্যাখ্যাটা তো কালকে তো আমরা তুলা ধরা করছি, পাবলিক আমরা তুলা ধরা করছে।
তাই না?
আমাদের ভিডিও হচ্ছে বড় মুখ্য বিষয়। আমি এর আগে একটু বলে রাখি, আপনারা যদি বলেন যে ভিডিও মুখ্য বিষয়, আমরা যা কাজ করি আমরা এই জগতে আমাদের কি হচ্ছে না হচ্ছে ভালো মন্দ তো শেয়ার করে আপনাদের মধ্যে, এটা কি আমাদের পাপ হয়ে গেছে?
তাহলে আমরা তো
আর অনেকে আমার একটা জিনিস কমেন্ট করছে কি জানেন, যে আপনার আজকের এই ভিডিও দেখে অনেকে সতর্ক হয়েছে, অনেকের বাচ্চারা এরকম ধরনের কার্যক্রম করে। আমার প্রমাণ সহ আছে, কত কমপক্ষে আমার কাছে 50-60টা কমেন্ট এসেছে যে আজকে এই ভিডিও দেখে উপকার হতে হলে যে আমার বাচ্চারা এরকম করে, আমার বাচ্চাদের সাথে এরকম হয়েছে, সাবধান থাকার চেষ্টা করবে।
হ্যাঁ
যাক, আপনি একটু দয়া করেন।
এই যে নতুন নাটকের শুটিং করতেছে মাসুদ আর মাসুদের মামানি। কিন্তু আমার কাছে সবচেয়ে খারাপ লাগলো এই বিল্ডিংটায়, এত টাকার বিল্ডিংটা দেখছেন, আমরা হয়তো অন্য অন্য ভিডিওতে দেখছেন, কিন্তু এই ভিডিওটায় আপনার সেফটি নাই। সেফটি বলতে যে একটা মানুষের দুর্ঘটনা ঘটলে এই ভিডিওটা ইটায় মানুষ যে বাইরে হবে, সিঁড়ি ছাড়া এক বাইরে না কোনো রাস্তা নাই। কিন্তু অনেক বিল্ডিংয়েই ছোটো একটা দরজা থাকে, পিন্টু, মানে পিন্টু বলে দরজা বলে, যেটা বলে পিন্টু, আমরা মালয়েশিয়ার ভাষায় পিন্টু বলতাম, তাই বাংলায় দরজাটা যাই হোক, ওইটা অনেক কিছু কইতে কইতে অভ্যাস হয়েছে। তো ছোটো একটা দরজা থাকলে ওইটা দরজাটা তালা মেরে রাখে, এটাই সমস্ত বিল্ডিংয়ে আছে, সমস্ত ফ্ল্যাটে। কিন্তু এই বিল্ডিংটা নাই, থাকলে হয়তো কালকে হয়তো মই দিয়া নিচে থেকে ওইটা হয়তো তালা ভাঙ্গা হয়তো ছেলের উদ্ধার করা যেত। এদিক দিয়ে দরজা খোলা ছিল, কিন্তু সর্বোপরি দরজাটা ভাঙতে হয়েছে, এটাই কারণ। দরজা এই বিল্ডিংটা এই নাই, আর ওরকম ধরনের সেফটি নাই, ঠিক আছে। আর এইভাবে দরজা ভাঙতে হইতো না যদি সেফটি থাকতো। এই যে দেখেন কীভাবে ভাঙা হয়েছে, দেখেন দরজাটা, এই যে দেখা যায় কি নাই দেখেন, এই দেখেন, আর এই যে দেখেন এই যেভাবে, ঠিক আছে। আপনার এটা কিন্তু ভাঙ্গা, এই দেখেন এটা কিন্তু ভাঙ্গা, ঠিক আছে।